আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা একুশ নিয়ে আলোচনা করব। একুশের হচ্ছে আট নম্বর অঙ্ক যেটি রয়েছে এটি নিয়ে আলোচনা করব। তো আমরা আসলে খুবই টায়ার্ড এবং খুবই ক্লান্ত। এখন হচ্ছে তোমাদের এই অধ্যায়ের সর্বশেষ অঙ্কটি নিয়ে আলোচনা করছি। এর আগে আমি হয়তো আজকে কয়টায় আহ মনে হয় নয়টা না দশটা থেকে আমি অঙ্ক করা শুরু করছি। এখন হচ্ছে প্রায় বারোটা আঠাশ বাজে, বারোটা আঠাশ, রাতের বারোটা আঠাশ। খুবই টায়ার্ড এবং ক্লান্ত। তারপরও তোমরা এত পরিমাণ কমেন্ট করছো আমার ভিডিওতে যে না দিয়েও পারতেছি না। তো ক্লান্ত শরীর নিয়ে এখনো মানে আমার হয়তো স্পিড অতটা নাই, আমি যত যা পারি বা যতটুকু পারি আমি তোমাদেরকে তারপরেও বোঝাচ্ছি, কারণ আমাদেরকে অধ্যায়টা কমপ্লিট করতে হবে। আজকে হচ্ছে তৃতীয় জামাতের যেই গণিত বইয়ের অনুশীলনী পাঁচ কমপ্লিট করছি। এখন হচ্ছে আহ দ্বিতীয় জামাতের যে গণিত বইয়ের পৃষ্ঠা একুশটা কমপ্লিট করছি করতেছি। এই দুইটা নিয়ে মূলত আজকে আহ সেই সন্ধ্যা থেকে এখন পর্যন্ত কন্টিনিউ চলতেছে। দোয়া করবো তোমরা সবাই আমাদের জন্য বা আমার জন্য। আহ চলো আমরা অঙ্কটি শুরু করি। ওকে, তো এই জন্য হচ্ছে আমার ভয়েসটা একটু অন্যরকম আসতেছে, মানে সেই বক বক করতেছি করতেছি এখনো বক বক শেষ হয়নি। এই জন্য শুরু থেকে বক বক করতে করতে এখন শেষ টাইম, শেষ অঙ্কটি চলতেছে। আজকে আর করবো না, এটাই শেষ করে দেবো। ওকে, তো দেখো বোর্ডে আমরা আট নম্বর অঙ্কটি পড়ছি। তোমার বড় ভাইয়ের বয়স হচ্ছে পঁচিশ বছর, তোমার বয়স হচ্ছে বারো বছর, তাহলে তোমার বড় ভাই তোমার কত বছরের বড়? ওকে, আমি লেখাগুলো ওরকম গোছায় লিখতে পারি নাই, মানে চোখেও ঘুম, তো যতটুকু পারছি লিখছি। যাই হোক, আমরা অঙ্কটা করছি। আহ প্রথম লাইনে আমরা কি লিখবো? প্রথমে লিখবো হচ্ছে যে তোমার বড় ভাইয়ের বয়স হচ্ছে পঁচিশ বছর। ঠিক যতটুকু রয়েছে ততটুকু আমরা এখানে লিখে দিব যে তোমার তোমার বড়, এই যে এই দুইটা আমরা এখানে লিখছি বড়, তারপর ভাইয়ের বয়সটা লিখবো, ভাইয়ের বয়স আহ বয়স হচ্ছে কত? পঁচিশ বছর। তাহলে আমরা এখানে লিখছি পঁচিশ বছর। ওকে, তাহলে তোমার বড় ভাইয়ের বয়স পঁচিশ বছর, ঠিক এতটুকু আমরা এখানে সাজিয়েছি প্রথম লাইন। ওকে, দ্বিতীয় লাইনটা আমরা লিখবো হচ্ছে তোমার বয়স বারো বছর, ঠিক এতটুকু লাইন আমরা আবার এই দ্বিতীয় লাইনে সাজাবো। তোমার আহ তোমার বয়স বারো বছর, বারোটা আমরা পঁচিশের বরাবর লিখতে হবে, বছরের নিচে ডট ডট দাগ দিয়ে দিব, যেহেতু তোমার বড় ভাই তোমার কত বছরের বড় সেটি বের করবো, তার জন্য আমরা এটাকে অবশ্যই বিয়োগ করে নিব। তাহলে আমরা বিয়োগটা করছি, পাঁচ থেকে দুই বাদ দিলে কত থাকে তিন, দুই থেকে এক বাদ দিলে কত থাকে হচ্ছে এক। ওকে, তাহলে কত হলো তেরো। আমরা বছরের নিচে বছর লিখে দিব। তাহলে এখানে কি লিখবো? এখানে হচ্ছে যে তাহলে তোমার বড় ভাই তোমার কত বছরের বড়, তাহলে আমরা লিখবো আমরা এখানে এতটুকু না লিখে আমরা শুধু বড় লিখতে পারি, এখানে বড়। তাহলে বড় কত বছরের? বড় তেরো বছরের। ওকে, বড় তেরো বছরের, বা আমরা লিখতে পারি বড় তেরো বছরের, রের, রের, যেখানে রের হচ্ছে তাই বড় হচ্ছে তেরো বছরের। আর উত্তরে আমরা এখানে লিখবো উত্তর, এখানে যেহেতু বলছে তাহলে তোমার বড় ভাই তোমার কত বছরের বড়, তাহলে তেরো বছরের বড়, তাহলে আমরা এখানেও লিখে দিব তেরো বছরের, বছরের। ওকে, কমপ্লিট। তো আজকে এই পর্যন্তই, আট নম্বর অঙ্কের সমাধান এতটুকুই। আসলে মূলত হচ্ছে যে খুবই আমি খুবই একজন ব্যস্ত মানুষ। আমার ইউটিউব চ্যানেল এটা হচ্ছে আমার পড়ার বিষয়, আর আমার আরো একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেটি হচ্ছে টেকনোলজি রিলেটেড ভিডিও আমি ওখানে আপলোড করে থাকি। আর চ্যানেলটির নাম হচ্ছে সম্ভবত M H Rocky Tech. Okay, ওটাতে আমি আপলোড করি। আর পাশাপাশি মাদ্রাসায় শিক্ষকতা করি, নূরানী মাদ্রাসায়। তার, তাছাড়া হচ্ছে প্রাইভেট, সবকিছু মিলে সারাদিন অনেক ব্যস্ত থাকি। ব্যস্ততা শেষ করে রাতে মূলত ভিডিও বানাতে বসি, সব শেষ করে এসে রাতে, তো এজন্যই একটু ক্লান্ত। তারপরও দিব ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ সামনে ভিডিওগুলোতে আবার পরবর্তী অনুশীলনের ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।